আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন এসেছি বে ওয়াচ কক্সবাজারের হোটেলে। চলেন হোটেল রুমটা একটু দেখাই। আমরা 11 জন এসেছি, এর জন্য 3টা রুম নিয়েছি। একটা রুম পাশাপাশি আর কি, 3টা রুম। চলেন ভিতরে যাই। হোটেলটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এসে এইখানে থাকতে পারেন। চলেন, এই যে রুমটা অনেক বড় আর অনেক সুন্দর, বেডটাও অনেক বড়। এইখানে একটা কফি খাওয়ার জায়গা রয়েছে, আর দুইটা পানি দিয়েছিল ওরা। আর এটা হলো ক্যাবিনেট, এই যে অনেক বড় ক্যাবিনেট, চাইলে অনেক কিছু রাখা যাবে। এই সাইডটা টিভি রয়েছে, চেয়ার টেবিল রয়েছে, ওখানে বসে আপনারা যে কোনো কিছু করতে পারবেন, লিখতে পারবেন। আর এইখানে বসার জায়গাটা অনেক সুন্দর, বেশ বড় কিন্তু। 14,000 টাকা, এটা হলো পার ডে 14,000 টাকা পড়েছে। দেখেন এখানে একটা মিরর রয়েছে। 14,000 টাকার মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে রুমটা, অনেক বড় আর অনেক সুন্দর। চলেন বারান্দাটা দেখাই আপনাদের। যে এখানে একটা স্ট্যান্ড রয়েছে কাপড় টাপড় শুকা দেওয়ার জন্য, আর এখানে চাইলে আপনি বিকালে বসতে পারবেন, বসে কফি খেতে পারবেন। আর এই পাশে ভিউটা অনেক সুন্দর, পাহাড় পোড়াটা। আপনাদের ঘোরার জন্য বে ওয়াচ অনেক সুন্দর একটা হোটেল, আমার তো খুব ভালো লেগেছে, এসে থাকতে পারবেন। খুবই ক্লিন একটা জায়গা। আবার রুমে চলে এসেছি। ওয়াশরুমটা একটু ক্লিন না, ইউজ করা হয়েছে, এর জন্য পুরোটা দেখালাম না। চলেন আমরা নিচে যাই। এটা হলো একদম নিচে রিসেপশনের যে জায়গাটা, দেখেন কতটা সুন্দর। এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু মাছও রয়েছে।
এই যে উপরে অনেক সুন্দর, এই যে এখানে বসে রেস্ট নেওয়ার জায়গা। ওইটা একটা রিসেপশন, ওদের দুইটা রিসেপশন, আর এইটা একটা কাউন্টার আর কি। অনেক সুন্দর, কেউ যদি চান এসে এখানে থাকতে পারবেন। আমার অনেক ভালো লেগেছে, খাবার দাবার, পরিবেশ সব কিছু অনেক ভালো। আবার একটু ভালো করে দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে ঢুকতে হয়, আর এখানে কিন্তু একটা শপ রয়েছে, একটা না দুইটা শপ রয়েছে দেখলাম। এই যে একটা শপ, কেউ চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারবে। এটা হলো বাইরে, এই যে আমি ঢুকতেছি। আমি আসলে রুম থেকে ভিডিওটা শুরু করেছি তো এর জন্য একটু এলোমেলো হয়ে গিয়েছে। এখন আমি সুইমিং পুলের ওই জায়গাটায় যাব, আমার বাচ্চারা ওখানে অলরেডি নেমে গিয়েছে, চলেন যাই। এই যে অনেক বড়, এখানে আপনারা চাইলে আইসক্রিম খেতে পারবেন। এটা হলো সুইমিং পুলের এরিয়াটা। সুইমিং পুলের জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওদের আবার সুইমিং পুল দুইটা, একটা নিচে আর একটা চারতলায়। এখন আগে নিচটা আপনাদের দেখাই, তারপর আমরা চারতলায় যাব। এই যে এইটা হলো পুরা হোটেলটা। এই যে চলে এসেছি, অলরেডি আমার তিনটা ছেলে নেমে গিয়েছে, দুইটা আমার, একটা আমার দেবরের ছেলে। এই যে এটা হলো বসার জায়গাটা, সুন্দর। কালকে আমরা নেমেছিলাম, আজকে আর নামবো না। এই যে হোটেলটা, ওইটা হলো গেট। আসলে আমি রুম থেকে ভিডিওটা দেখিয়েছি তো এর জন্য একটু এলোমেলো হয়ে গিয়েছে। ওই গেট দিয়ে ঢুকেই তারপর রিসেপশনটা। এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, অনেক গেস্ট আছে, একদমই ফুল। ঈদের পরপর তো সবাই এসেছে। ওপরে থেকে এই সুইমিং পুলটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। এখন সকাল 10টা বাজে, 10:30, এর জন্য মানুষ কম। এই যে আমার দুই ছেলে এত সুইমিং পছন্দ করে, পানিতে নামলে আর উঠতেই চায় না। আর একটু সামনে আসলে কালকে থেকে একটু পরপরই বৃষ্টি, এর জন্য দেখেন পরিবেশটা কত সুন্দর, ক্লিন, অনেক সুন্দর। আমরা কিন্তু সকালে বাফেটে ওখানে খেয়েছি, তিনতলায় বাফেট, আর উপরে হলো আরেকটা সুইমিং পুল রয়েছে। এটা হলো একদম পিছন সাইডটা হোটেলের। আমি এখন সামনের দিকে চলে যাচ্ছি, চলেন সামনেটাও দেখাই। সামনের দিকটা তো আরও সুন্দর, আর বের হলেই কিন্তু বিচ। আমরা কালকে বিচেও নেমেছিলাম। আসলে ডলফিন মোড় থেকে এইটা অনেক দূরে, ভিতরে, কিন্তু অনেক সুন্দর, এসে থাকার মতো খুব সুন্দর পরিবেশ। এটা হলো দেখেন, এটা হলো ঢোকার গেটটা, মেন গেট আর কি। তারপরে এই সাইডেও অনেক সুন্দর, এখানে কিন্তু বসার জায়গা রয়েছে। আমরা রাতের বেলা এখানে বসেছিলাম। এই সাইডটা অনেক সুন্দর করে সাজানো, এই সাইডটাও সুন্দর করে গাছপালা লাগানো আছে, অনেক সুন্দর। আর অনেক বড় কিন্তু জায়গাটা। বিচ থেকে নেমে ওখানে শাওয়ার নিয়ে তারপরে রুমে ঢুকতে, হোটেলে ঢুকতে হয়। এই যে এই জায়গাটা। আর ওদের কার পার্কিংটা হলো ওই সাইডটাতে কার পার্কিং। আর যারা এসে সুন্দর একটা হোটেলে থাকতে চান, সেক্ষেত্রে বে ওয়াচ আসলেই সুন্দর একটা হোটেল। সব কিছুতে থাকা খাওয়া সব কিছু খুবই ভালো। পুরো এরিয়া ঘুরে এসে তারপরে রিসিপশনের সামনেটা চলে এসেছি। একদম পিছন থেকে ঘুরে এসে তারপরে এই যে রিসিপশনের এখন ঢুকবো আর কি। আর এই জায়গাটা দেখাই, পাখিগুলো। চাইলে এখানে আপনারা বসতে পারেন। এটা হলো পুরোটাই কার পার্কিং ওদের। তারপরে চলেন আবার একটু রিসিপশনে আর কি ঢুকি। এটা হলো মেন গেট, মেন গেট দিয়ে ঢুকবো। আমি তো ফার্স্ট থেকে শুরু করে একদম পুরো এরিয়া ঘুরে তারপরে মেন গেটে চলে এসেছি। এটা হলো ঢোকার জায়গাটা। এই জায়গাটা তো অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। মোটামুটি আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।